পানির নিচে অনেক অনেক গুণ বেশি রয়ে গেছে। কাজেই আল্লাহ পাক যাহা বলেছে তাহাই সত্য, মানুষের দ্বারা গণনা করা সম্ভব না, ঠিক কিনা? আমি আপনি জানি আর না জানি, সব সৃষ্টি আমার আপনার খেদমত করতেছে, কে কোন ভাবে করতেছে আল্লাহই ভালো জানে। মাঝে মাঝে বলি, দুই বাপ বেটা জঙ্গলের পথ দিয়ে ভিতরে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে যাইয়া রাত বেশি হয়ে গেছে, এখন ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটতে পারছে না। দুই বাপ বেটা তাঁবু টানাইয়া জঙ্গলের ভিতরে বিছনা বানায় শুয়ে পড়ছে। কিছুক্ষণের মধ্যে জঙ্গলের থেকে বিষাক্ত সাপ একটা আইসা বাপরে দংশন করছে। বাপ বিষাক্ত সাপের বিষ সহ্য করতে না পারিয়া একেবারে অচেতন হয়ে গেছে। ছেলে মনে করছে আব্বা মারা গেছে। ছেলে মানুষ, ডাক্তার কবিরাজ কোথায় পাবে, নিজেই বা কিছুই জানে না, চিকিৎসা টিকিৎসার কোনো ব্যবস্থা নাই। বাপ সবুজ হয়ে গেছে, একটা চাদর দিয়ে ঢাইকে মরা মনে করে মৃত্যুবরণ করছে মনে করে শোয়াই থুইয়া ও এবার কিছুক্ষণ কান্নাকাটি করে নিজেও একটু আরাম করার চেষ্টা করতেছে। তো জঙ্গলের ভিতরে থেকে অসংখ্য মশা আইসা ওরে বিরক্ত করতেছে। ওর এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের উপরে অভিযোগ, আল্লাহ আগে একদিন নাসির হুজুর বলে গেল সারা পৃথিবীতে সব কিছু মানুষের খেদমতের জন্য বানাইছো, তো সাপও আমার বাপরে খেদমত করলো, মশা আমারে খেদমত করতেছে, এ দুটো বানাইছো কে? শুনেছি সাপের বিষ দিয়ে ঔষধ বানায়, ধরে নিলাম সাপটাও খেদমত করে, মশা কোন কাজে লাগে? সাপে কামড়াইলো বাপরে, আর মশাই বিরক্ত করে আমারে। অভিযোগ করতে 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 আল্লাহ পাক রাব্বুল আলামিনের স্বভাব আবার এই মৌখিক অভিযোগের যোগ অভিযোগের জবাব মৌখিক দেয় না, বাস্তব দিয়ে দেয়। এক পর্যায়ে ঘুমাই গেছে, সকালবেলা ঘুমের থেকে পোলাটা উঠছে, উঠিয়া গায়ের চাদর সরায় যখন বসে পড়ছে, ওর যে বাপকে রাতের বেলা মারা গেছে মনে করে শোয়ায় রেখেছিল, সে বাপও গায়ের থেকে চাদরটা উঠাইয়ে বসে পড়ছে। বলবেন সুবহানাল্লাহ। বাপও চাদর সরাইয়া বসে পড়ছে, সুস্থ, বেঁচে গেছে। ও এখন বলতেছে, আল্লাহ এই রাতের বেলা আমার মরা বাপ, আমি ঘুম, কে এসে আমার আব্বারে চিকিৎসা করে গেল? আল্লাহ পাক তারে আকলে সালিম দেশে কয়, তোমার বাপের কবিরাজ পাশতে, ডাক্তাররা পাশতে আসে দেখো। ওর বাপ যখন ওই অবস্থায় রইছে, মশাই তো ওরেও কামড়াইছে, ওর বাপরেও কামড়াইছে। হাজার হাজার মশাই কামড়াইয়া ওর বাপের ভিতরে থেকে রক্ত নিয়ে গেছে, রক্তের সাথে বিষও চলে গেছে। মশাগুলো বিষ খেয়ে খেয়ে মরে পড়ে রইছে, ওর আব্বা বিষ মুক্ত হইয়া সুস্থ হয়ে বসে পড়ছে। কাদেরে কুদরত তুদারি হর চেখাহি আকুনি, কাদেরে কুদরত তুদারি হর চেখাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি। মরারে বাঁচাইতে পারো, বাঁচারে মারতে পারো, কুদরত কার? একটু বলবেন কার? আল্লাহ আকবার। মিস্টার নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের ঝগড়া।
নমরুদরে চেনেন তো? দেখা হয়েছে নি কোনোদিন? মিস্টার নমরুদ, কি নমরুদ নাকি হজরত মৌলানা নমরুদ? পীরে কামেল নমরুদ, আস্তাগফিরুল্লাহ। নমরুদ লানাতুল্লাহি আলাল কাযিবিন, বদমায়েশ, খুদাই দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। তো ইব্রাহিম আলাইহিস সালাম রে দাওয়াত দিয়েছে, ইব্রাহিম দেশের সবাই আমারে রব বলে, তুমি কও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তোমার মধ্যে রবের কি গুণ আছে, কি যোগ্যতা আছে? নমরুদ কয় তুমি যাকে রব বলো তার কি যোগ্যতা আছে, তা আমার আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্না রব্বি ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব মরারে বাঁচাইতে পারে, বাঁচা বাঁচা বাঁচাকে মারতে পারে, মরাটাকে বাঁচাইতে পারে, জীবিতটাকে মারতে পারে। পারে পারে আল্লাহ পারে, কতক্ষণ পারে পারে। তো নমরুদ কয় যে আনা উহয়ি ওয়া উমিত, ও তো আমিও পারি, বাঁচা মারা মারতেও আমি পারি, বাঁচাইতেও আমি পারি। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আল্লাহ এ কোন দামড়া, কি কইছি কি বুঝতেছে তা আল্লাহই জানে। মরারে বাঁচাতে পারে দুনিয়ার কোনো মানুষ, এটা হতে পারে? বাঁচানোটারে নাই কোপ দিয়ে মারিয়ে দিলে একটা কথা থাকে, কিন্তু মরাটারে বাঁচাবে কি করিয়া? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতে তুমি দেখাও তাহলে, যদি তুমি দেখাইতে পারো তাহলে আমি বিশ্বাস করব। এবার নমরুদ জেলদারোগারে বলছে, জেলারে বলছে যে দুইজন কয়েদি নিয়ে আসবা, আজকে যাদের সম্পর্কে রায় ফাইনাল হয়েছে যে আগামীকাল তাকে ফাঁসি দেওয়া হবে আর আগামীকাল একটাকে বেকসুর খালাস দেওয়া হবে, এরকম দুইটি আসামি, যারে বেকসুর খালাস দেওয়া হবে সে তো বেঁচে যাবে, আর যারে কাল ফাঁসি দেওয়া হবে সে মরবে। তাহলে এইরকম মরা একটার বাঁচা একটা দুটেরে নিয়ে আসো। জেলার এই দুই আসামি এনে কয় স্যার এডেরে কালকে বেকসুর খালাস আর এডেরে মারিয়ে দিতে হবে ফাঁসি। নমরুদ কয় যারে ফাঁসি দিতে হবে ওরে কয় ওটা বেকসুর খালাস, তাহলে যে কাল মরবে ওরে বাঁচাই দিল, আর যারে বেকসুর খালাস দিতে হবে কয় ওটারে জবাই দাও, ওটারে জায়গায় কতল করে হত্যা করে দিছে। নমরুদ কয় দেখলে মরাডারে বাঁচাই দিলাম, বাঁচাডারে মারলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আল্লাহ আবালের তো একটা সীমানা আছে, এত বড় আবাল রে তুমি সারা পৃথিবীর মাতুব্বারি কিভাবে দিলে বুঝিয়ে আসে না, এ মরা বাঁচা বোঝে না, কে না বোঝে মরারে বাঁচাইতে পারে বাঁচারে মারতে পারে, এর দ্বারা কি উদ্দেশ্য এটা ছোট বড় সবাই বোঝে, আর এই দামলাটা তাও বোঝে না। এখন তার জবাব সেরকম দিতে হবে, যেমন কুকুর সেরকম মুগুর দিতে হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এবার এবার বললেন তা আর একটা প্রশ্ন আমার আল্লাহ আর একটা জাফারে তুমি একটু পারিয়ে দেখাও। কি? ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, আমার আল্লাহ জীবন ভরে সূর্যটাকে পূর্ব আকাশ থেকে উঠাইয়া পশ্চিম আকাশে ডুবায়, তুমি যদি পারো, তুমিও যদি ক্ষুধা হয় তাহলে তুমি পশ্চিম আকাশ থেকে উঠাইয়া পূব দিক ডুবাও।
কায়দা মতো হইছে না? এখন ওর যদি বুদ্ধি থাকতো ও কি কত কন্দি কয়, আরে বেটা একদিন তো পূব দিক থেকে আমি উঠেছি, তোর আল্লাহ উঠেছে নাকি? তোর আল্লাহ পারলি পশ্চিম দিক দিয়ে উঠে এই কবে না? ও তা না কই জব যে এভাবে দেয়া যায় তাও ওর মাথায় আসে না, অথচ সারা পৃথিবীর রাজা। অবহিত আল্লাদি কাফার হা করে পড়ছে। এটা তো তার দ্বারা সম্ভব না। যদি সে বলতো যে হ্যাঁ এতদিন পূর্ব আকাশ থেকে আমি উঠাইছি, পশ্চিমে ডুবাইছি, তোমার আল্লাহ পারলি পশ্চিম দিকে উঠায় আনুক, এ যদি নমরুদ বলতো আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রস্তাব রাখতেন, অবশ্যই আমার আল্লাহর দ্বারা এটা সম্ভব না অসম্ভব? সম্ভব ছিল না অসম্ভব? সম্ভব ছিল, ঠিক না? আল্লাহু আকবার। বলতে যে বলছি সেটা এসে গেল। তাই যে মরাকে বাঁচাইতে পারে, বাঁচাকে মারতে পারে কে? আল্লাহ। এভাবেই আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে লালন পালন করতেছে। বলতে চাইছি সূর্যটা জীবন ভরে আলো দেয়, আপনাকে আমাকে কাছে কি সরকারিভাবে সূর্যের আলো, সূর্যের লাইটের জন্য কোনো বিল নেয়? কারেন্টের লাইন তিন মাস বিল না দিলি পারা লাইনটা কাটিয়ে দিয়ে যায়, যায় কি যায় না? তো কারেন্টের লাইন তিন মাস বিল না দিলে কাটিয়ে দিয়ে যায়। সরকারি শহর অঞ্চলে, বড় শহরে ওয়াসার পানি আপনারা যারা ব্যবহার করেন তিন মাস বিল না দিলে কেটে দিয়ে যায়। যেসব এলাকায় গ্যাস লাইন আছে তিন মাস বিল না দিলে লাইন কেটে দিয়ে যায়। আর হাজার হাজার বছরকে বছর ধরিয়া সূর্য আমাদেরকে লাইট দিচ্ছে, চন্দ্র আমাদেরকে লাইট দিচ্ছে, অথচ তার কোনো বিল চায় না, দেইও না, তার নিয়মতান্ত্রিকভাবে চলতে তালে আছে। প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার জন্য কি পরিমাণ অক্সিজেন ব্যবহার করতেছেন, এক আজীব কুদরত, গবেষণা করলে বেরোয় আসে সবকিছু। মানব জীবনে যে জিনিসগুলো যত বেশি জরুরি আল্লাহ তাআলা ওই জিনিসগুলো তত সস্তা করে দিয়েছে। বোঝেন নাই কথা? মানুষের জীবনে যত যে প্রয়োজনীয় জিনিসগুলো ওই জিনিসগুলো তত সস্তা করে দিয়েছে। স্বর্ণ বেশি প্রয়োজন না লোহা বেশি প্রয়োজন? স্বর্ণ। আপনারা পুরুষকে, আমাদের পুরুষদের তো স্বর্ণ ব্যবহার করা হারাম। অঙ্গ বানানো যায় স্বর্ণ দিয়ে, দাঁত বাঁধানো যায় স্বর্ণ দিয়ে, নাক কেটে গেছে নাক খানিক বানানো যায়, কান ছিঁড়ে গেছে কান বানানো যায় স্বর্ণ দিয়ে। কিন্তু স্বর্ণ যে অলংকার হিসেবে এক জাররা পরিমাণও পুরুষে ব্যবহার করা হারাম। অনেকে আছে ভাব দেখাইয়া সোনার চেন গলায় দেয়, আছে না? একেবারে দড়ির মতো, কাশির মতো, গোসড়ের মতো এক গাছ গলায় দেয়। এক গাছ স্বর্ণের চেন গলায় দেওয়া পুরুষের জন্য তিনটে চারটে শুয়োরের বাচ্চারে দড়ি দিয়ে বাঁধতে গলায় বান্ধার মতো হবে। শুয়োরের বাচ্চা যে মালা বানায় গলায় দেয় কেউ? শুকরের বাচ্চা চেনেন না? বড় শুয়োর নাই বানতে পারলে না, কুটি কুটি শুয়োর গুটি খানিক দিয়ে মালা বাঁধতে গলায় নেয়া। তো শুকরের বাচ্চা যে গল মালা বানাইয়া গলায় নেয়া যেমন হারাম, স্বর্ণের চেন পুরুষের জন্য ওইরকম হারাম। তাহলে আমাদের পুরুষের জন্য স্বর্ণ একেবারেই বাজে, দরকারই নেই। নারীদের জন্য জায়েজ, নারীদের জন্য জায়েজ, পরিমাণের কোনো সীমা নাই। একেবারে স্বর্ণের জামা স্বর্ণ দিয়ে পুরো পোশাক বানায় ব্যবহার করতে পারবে স্বামীকে খুশি করার জন্য, জায়েজ আছে।
আল্লাহ ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবউলাতিহিন, নারীদের যত সাজগোজ আছে সব কার জন্য? স্বামীর জন্য। তুমি সারা গা অলংকার অলঙ্কৃত হবা স্বামীকে খুশি করার জন্য, বাইরে যেতে পারবা না পরে, বাহরহাল ব্যবহার করা যায় আছে। তবে যদি কোনো মহিলা সারা জীবনে এক জাররা পরিমাণ চুলচেরা পরিমাণ স্বর্ণ অলংকার ব্যবহার না করে, তাতে কি ওই মহিলার কোনো সগিরে কবিরে গুনাহ হবে? কি মনে হয় হবে? মহিলার কি বাচ্চা কাচ্চা ধারণ ক্ষমতা কমে যাবে যে স্বর্ণ অলংকার ব্যবহার করতেছে না, সোনা দানা নাই, ওনার ছেলে মেয়ে হচ্ছে না, এরম নাকি? বরঞ্চ গরিব গরিব মহিলারা যাকে সোনা দানা মোটেই নাই তাকে প্রোটেকশন ভালো, বছরে একটা, দুই বছরে একটা, তিন বছরের মাথায় জোড়া জোড়া আগেই যাচ্ছে খালি। আর যাকে স্বর্ণ দানাইতে গোলাঘর ভরা, তাকে সারা জীবন ভরে একটা অথবা দেড়টা অথবা দুটিয়া, অথচ কোটি কোটি টাকার মালিক, স্বর্ণের জামা বানাইতে পারে এত টাকার মালিক, তবু ছেলে মেয়ে একটা দেড়টা দূরে। দেড়টা তো বোঝেন না, দেড়টা মানে জন্মের সময় একটা ঠ্যাং একখান হয়নি, হাত একখান হয়নি, চোখ একটা হয়নি, এক পাশ তৈরি হয়নি, অর্ধেক, আর একটা পুরোপুরি হয়েছে। তাহলে মহিলারা স্বর্ণ ব্যবহার না করলে তাতে তাদের সগিরা কবিরা কোনো গুনাহ হবে না, শারীরিক কোনো দুর্বলতা আসবে না, তাদের কোনো অসুবিধা হবে না, কোনো রোগ ব্যাধি হবে না, ছেলে মেয়ে জন্ম দিতেও কোনো অসুবিধা নাই। তাহলে এক কথায় বোঝা যায় যে স্বর্ণ না হলে মোটেই চলে, অথচ লোহা না হইলে কিছুই চলে না। দাও কাশি খুন্তা কুড়োল দালান কোটা যে জায়গা যাবো সেই জায়গা লোহা, ঠিক না? তো লোহার দাম বেশি না স্বর্ণের দাম বেশি? স্বর্ণের দাম বেশি, লোহার দাম কম। স্বর্ণ দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভরি বর্তমানে, আর লোহার কেজি নব্বই টাকা। যদি এই লোহা যদি প্রয়োজন হিসেবে দাম হতো স্বর্ণের মতো, আর তা যদি ভরি হতো দুই লাখ ছাব্বিশ হাজার টাকা, তাহলে দাও কাশি বানায় খাওয়া লাগতো না, সবটা দাঁত দিয়ে কামড়ায় খাওয়া লাগতো। আল্লাহ সহজ করে দিয়েছে, কন্যা আলহামদুলিল্লাহ। প্রয়োজন বেশি দাম কম, প্রয়োজন বেশি দাম কম। এবার লোহার প্রয়োজন বেশি না মাটির প্রয়োজন বেশি? মাটির প্রয়োজন বেশি, তার দাম আরো কম। এক কাঠা জমি, এক শতাংশ জমি কিনবেন দশ লাখ টাকা দিয়ে, ওই বরাবরই আর জাহান্নাম পর্যন্ত খুঁজে চলে যাবেন, তবু আপনার নাকি ফতে কেউ ঠেয়ে দেয়। আবার ওই বরাবর আসমান পর্যন্ত দালান বানাবেন, ফাঁকা টুকু আপনার, খালি মাটি টুক কিনতে পারলি আয়। তো দশ লাখ টাকায় কত মাটি হবে? দশ লাখ টাকায় কি অত লোহা হবে? প্রয়োজন বেশি, আল্লাহ দাম কমায় দিয়েছে। এবার মাটির প্রয়োজন বেশি না পানির প্রয়োজন বেশি? পানির প্রয়োজন বেশি। পানির অপর নাম জীবন, তাই তো নাকি বলেন? তাহলে মাটির চাইতে পানির দাম আরো কম। পদ্মা নদী ভরে পানি রয়েছে, কে নেয় আর কে খায়? সাগর সমুদ্র ভরা পানি, গ্যালনকে গ্যালন পানি বৃষ্টিতে আসতেছে। এমনি আপনারা বানাইয়া মিনারেল ওয়াটার কিনে খান, সেটা আপনাদের ব্যাপার। বাকি আল্লাহ তাআলা আনজালনা মিনাস সামাই মা আন তাহুরা, আসমান থেকে আল্লাহ পবিত্র আর্সেনিক আয়রন লবণ মুক্ত ফ্রেশ পানি, বৃষ্টির পানির চাইতে ভালো পানি পৃথিবীতে এক জমজম ছাড়া কিছু হতে পারে না, ঠিক না? কি পরিমাণ পানি এবার বৃষ্টিতে নামছে তা কি মাফিয়ে রাখছি?
একটা পয়সা দিয়া লাগছে? পয়সা দিয়া লাগে নাই, ফ্রি করে দিছে আল্লাহ তাআলা। পানির প্রয়োজন বেশি না অক্সিজেনের প্রয়োজন বেশি? পানি ছাড়া রমজান মাসে সতেরো ঘন্টা রোজা রাখবো, কোনো পানি খাবো না, কিন্তু সতেরো ঘন্টা রমজান মাসে নিঃশ্বাস বন্ধ করে কয়জন থাকতে পারবেন? সতেরো মিনিট তাও পারবো না, এক দুই মিনিটই শেষ, ঠিক না? তাহলে পানির চাইতে অক্সিজেনের দাম আরো, পানির দাম যদি জীবন হয় অক্সিজেনের নাম দাম নাম একদিন একজন কয় পানির নাম যদি জীবন হয় তাহলে অক্সিজেনের নাম মরণ। আসলেই মরণ, তা না হলে তো মরি যায়। পানির নাম জীবন, অক্সিজেনের নাম মরণ। এক মিনিট ব্রেক হয়ে গেলি শেষ, একেবারে বিনি পয়সায়, বিনি পয়সায়। ওয়াকাতরে কোনভাবে আসতেছে, পানি তো একটু আদ্য ধরে খাওয়া লাগে, আর অক্সিজেনকে আল্লাহ তাআলা কত ইজি করে দিয়েছে। বলবেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কৃত্রিম অক্সিজেন আইসিইউতে যে যে অক্সিজেন কিনে ব্যবহার করেন রুগীদের জন্য, কত দাম আমি জানি না। এক এক রুগী বলল যে আমার আঠারো ঘন্টা অপারেশনে থাকা লাগছিল, ছত্রিশ হাজার টাকা বিল হয়েছে, খালি অক্সিজেন বিল, দুই হাজার টাকা করে পার ঘন্টা নেছে। তাহলে ডেলি যদি চব্বিশ ঘন্টায় দুই হাজার টাকা করে অক্সিজেন বিল আমাদেরকে আল্লাহরে দেয়া লাগতো, ঘন্টায় দুই হাজার টাকা করে, তাহলে চব্বিশ ঘন্টায় আটচল্লিশ হাজার টাকা অক্সিজেন বিল দিয়ে বাইসে থাকা লাগতো। কয় মিয়া বাঁচতে পারতেন কন? কোটি কোটি টাকার মালিকরা ছেলে মেয়ে নিয়ে হয়তো মাস তিনিক বাঁচত, আর আমাকে মতো গরিব মানুষ হওয়ার আগে মার পেটেতে ভয়তে মরি যেতাম। বাপ বেসে কিসেন চালায় ভ্যান রিক্সা, ও দু পাঁচশো টাকা দেওয়া বিলও দিতে পারবে না, খালি খালি হয়ে লাভ নাই। আল্লাহ কয় ওই চিন্তা করা লাগবে না, তুমি যাও দুনিয়ায়, ও আমি ফ্রি করে দিছি। কোন সুবহানাল্লাহ। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নাদানি আহমাকিস। দুনিয়ার সব কিছুর দাম বুঝলেন, নিজের বডিটা কত দাম এইটা বুঝলেন না। একজন মানুষের মাথার মগজের দাম চল্লিশ হাজার কোটি টাকা, অথচ ওই লোকটা বাড়ির পাশে আধা হাত জায়গা নিয়ে গ্যাঞ্জাম কইরা পিঠে পিঠে লাগাই নিছে। ওই আধা হাত জায়গার জন্য মাথার উপরে মারছে কুড়াল দিয়ে বাড়ি, মাথাটা বেলের মতো চুরো চুরো হয়ে গেছে, জায়গাও গেছে, চল্লিশ হাজার কোটি টাকা মাথার মধ্যে ছিল, সব শেষ। আধা হাত জায়গা নিয়ে গ্যাঞ্জাম না করলে কি হয়েছে, আমার মাথার মধ্যে চল্লিশ হাজার কোটি টাকা রয়েছে। কতক্ষণ জীবনটা শেষ, হায়াত শেষ। আল্লাহু আকবার। তুমি তোমার দাম বোঝো না। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি সামান্য কিছু বিনিয়োগ করে মোটা মোটা আশা করে বসে থাকো, আমি তোমার জন্য চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, পর্বত বানাইলাম, পানি ফ্রি করে দিলাম, অক্সিজেন বিল নিলাম না, হাজার হাজার নিয়ামত তুমি চব্বিশ ঘন্টা ব্যবহার করো, সবই তোমার জন্য আমি বিনিয়োগ করেছি। ও বান্দা, তোমার পিছনে আমার কোনো আশা থাকতে পারে কিনা? পারে? জি আল্লাহ পারে। তাড়াতাড়ি কও তোমার কি আশা? আল্লাহ কয়, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি তোমাদের থেকে রিজিকের আশায় বানাই নাই, তুমি কামাই করে আমাকে ট্যাক্স দিবা, টাকা দিবা, সেই টাকা আমি চলবো। আমার ছেলেও নাই, মেয়েও নাই। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর ছেলেও নাই, মেয়েও নাই, আমার মাও নাই, বাবাও নাই, আমার আয় রোজগারের কেউ নাই, তোমাদেরকে বানাই দিছি, তোমরা ইনকাম করে দিবা, সেই টাকা দিয়ে আমি খাবো, চলবো, ফেরবো, চানাচুর বাদাম কিনে খাবো, আমি চা চা পান যা দরকার তাই খাবো, এজন্য তোমাদেরকে বানাই নাই। আমার বউ বাচ্চা নাই, রান্নাঘর নাই, আমারে পাকাই দেওয়ার কেউ নাই, তোমরা তিন বেলা রান্না করে তবলিগের বড় বড় থাল ভরে প্লেট ভরে মসজিদের দুয়ারে রেখে আসবা, আমি তিন বেলা খাইয়ে আসবো, এজন্যই তোমাদেরকে বানাই নাই। মা উরিদু মিনহুম মির রিজক ওয়া মা উরিদু আন ইউতইমুন। রিজিকের ধান্দায় তোমারে বানাই নাই, খাবারের ধান্দায় তোমারে বানাই নাই। কোন ধান্দায় বানাইছো আল্লাহ কও? আল্লাহ কয় ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসান দুইটা জাতি বানাইছি একমাত্র আমার ইবাদতেরই জন্য। খেয়াল করতেছেন নাকি? বেশিক্ষণ বলা যাবে না, আমি আইছি সন্ধ্যের সময়, তাই সে পরে দেই যে নায়কের টাইম দিয়া সাতটার পরের তে, কিন্তু মাঠটা সন্ধ্যার পরের থেকে গজল টজল গাইছে, তা আপনারা আসেন নাই। গোছানো থাকলে আর একটু আগের থেকে কথা বলা যেত। অল্পক্ষণের ভিতরে শুধু লাইন ধরাই দেবো, হেডলাইন, শিরোনাম, আন্ডারলাইন আপনি খুঁজে পাবেন, এমনভাবে ধরাই দেওয়ার চেষ্টা করব যাতে আন্ডারলাইন আপনি খুঁজে পাবেন, আমি শুধু শিরোনামটা কয়ে দিয়ে যাব, সিস্টেমটা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কি জন্য একটু বলবেন? ইবাদতের জন্য। কি জন্য? ইবাদত। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, মাঠ তো খালি রয়েছে, লোকাল বাসে উঠেই কয় সিট দাও সিট দাও, অথচ একটা সিটও খালি নেই। আর এই জায়গায় কত সিট খালি, সিট না নিয়ে সানা বান্ধে দাঁড়ায় রয়েছে। বসেন, বসে বয়ান শুনলে ফায়দা বেশি হবে, বসে বয়ান শুনলে ফায়দা বেশি। এই মাঠের একটা বরকত আছে, এই মাঠের মধ্যে যারা আছে এদেরকে একটা শুমারি হবে, একটা গণনা হবে। এই গণনাটাই, ফেসটাই, ফিগারটাই, যে ইউটিউবে যেমন আমাদের কালেকশন করতেছে, ওইরকম ফেরেশতাদের একটা ইউটিউব আছে, ওরা ওই কালেকশনটা নিয়ে আল্লাহর পাকের কাছে দেখাবে। তো এই মাঠের গণ্ডির বাইরে যারা থাকবে তারা তো ওই ক্যামেরার থেকে বাইরে পড়ে যাবে। একটু ভিতরে ঢোকেন, ক্যামেরার মধ্যে বসে পড়েন। তো জানতে চাইলাম আল্লাহ ঠিক আছে তুমি বানাইছো কি জন্য? এবাদতের জন্য। একটু বলি কি জন্য? এবাদতের জন্য, এবাদতের জন্য, ঠিক তো? এবাদতের জন্য বানাইছো। তো ইবাদত করব যে, এর বেনিফিট কি, প্রতিদান কি, পুরস্কার কি, প্রতিদান কি, কি ইবাদত করলে কি দিবা কও? পছন্দ যদি হয় তুমি যা দিবা তাহলে করবো, নাহলে আর পারবো টারবো না। আর তার আগে প্রশ্ন, তোমার ইবাদত করব কেন? এদিক এক নম্বরে ইবাদত করব কেন, দুই নম্বরে ইবাদতের প্রতিদান কি, তিন নম্বরে ইবাদত কতদিন, চার নম্বরে ইবাদত কি।
কতক্ষণ? এক নম্বর হলো ইবাদতের উপরে আমাদের প্রশ্ন, ইবাদত তোমার করব কেন? তা আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলে দিয়েছেন, তুমি বলো অমালিয়ালা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, তোমার ইবাদত কেন করব না, তোমার ইবাদত কেন করব না? অমালিয়া, আমার কি হইছে? লা আবুদুল্লাযী ফাতারানি, তাহার ইবাদত করব না যিনি আমাকে বানাইলেন। আমাকে তিনি না বানাইলে তো হইতেই পারতাম না। আমারে বানাইছেন বিদায় বিয়ে শাদী করছি, স্বামী স্ত্রীর আনন্দ নিচ্ছি, বাচ্চা জন্ম দিছি, বাচ্চার আনন্দ নিচ্ছি, বানাইছেন বিদায় দালান কোঠা বানাই, তা নিয়ে আনন্দ করি, বানাইছো বিদায় ইন্ডাস্ট্রিজ কলকারখানা কোটি কোটি টাকার মালিক হইলাম, তা নিয়ে আনন্দ করি। তুমি দুনিয়ায় বানাইছো বিদায় এত স্বাদ শান্তি উপভোগ করি, এত কিছু তুমি আমাকে দিয়েছো। অমালিয়া, তাহলে আমার কি হলো? লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, ওই আল্লাহর ইবাদত করব না যিনি আমারে বানাইলেন। আবার বানাইছেন বানাইছেন, বানানো পর্যন্ত যদি শেষ হইতো, অথবা বানানোর পরে মরা পর্যন্ত যদি শেষ হইতো, তাহলে আমি তার ইবাদত করতাম না। মুশকিল হলো, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, তোমারে বানাইছি আমি মাটি দিয়ে, অফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যে আমি এনেই ছাড়বো। আবার মাটির মধ্যে আনা পর্যন্ত শেষ না, মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর একটা বার তোমাকে আমি বের করে ছাড়বো। আর বের করার পরে তোমাকে উন্মুক্ত ছেড়ে দেব না। লা তাজুলু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা, আমার সামনে দাঁড়াইয়া দ্বিতীয়বার যখন উঠবা আমি তোমাকে উঠাবো। আমার সামনে দাঁড়াইয়া চারটি প্রশ্নের জবাব না দিয়া এক কদমও তোমার সামনে বাড়তে দেব না। নেতা হও, গুতা হও, রাজা হও, বাচ্চা হও, প্রেসিডেন্ট হও, প্রধানমন্ত্রী হও, মন্ত্রী হও আর এমপি হও, ডিসি হও আর এসপি হও, ওসি হও আর টিএন হও, ডাক্তার হও আর ইঞ্জিনিয়ার হও, শিক্ষিত হও অশিক্ষিত হও, বীর হও বাহাদুর হও, যত বড় শক্তির অধিকারী হও, ঘরে ইমারত রা বরিবর আসমা আকিবত জেরে জমি গর্দিনহা আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। একশো তলা দালান বানায় যদি তার উপরে বসবাস করো, আমি টান দিয়ে সময় মতো মাটির মধ্যে নিয়ে আসব, ওই জায়গা তুমি থাকতে পারবা না। যত বড় বিল্ডিং এর উপরে থাকো টান দিয়ে আমি নিয়ে আসবো। যত বড় পাহাড়ের মাথায় লুকাও পালাও, আমি ওখান থেকে টান দিয়ে তোমাকে মাটির মধ্যে নিয়ে আসবো। মিনহা খলাকনাকুম, যেমন তুমি জানতে না আমি তোমারে মাটির থেকে বানাইছি, কিভাবে বানাইছি প্রসেসিংটা তুমিও জানো না, অথচ মাটি থেকেই তোমারে বানাইছি। আবার অফিহা নুঈদুকুম, এর মধ্যে এনে ছাড়বো। মিনহা নুখরিজুকুম, হাসরের মাঠে তোমাকে বের করে ছাড়বো। বের করার জন্য তোমারে আমি তেল মারবো না। হাসরের মাঠে আল্লাহ তাআলা সবাইরে বের করবে, বিশ্বাস হয়? এই বের করার জন্য আল্লাহ কি ভাষা ব্যবহার করবেন বললেন? ওই দিন আল্লাহ চেয়ারে বসে রয়েছে, কেউ আসে না।
মাটির থেকেও বেরোয় না। এখন আল্লাহকে নরমের ডাক দেবে, এই কেডা কোন জায়গা আছিস, কে কোন জায়গা মরছিস, আমি তো তালাশ করে পাচ্ছি না। সেই আদমের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন আগান বাগানে মরে রয়েছি, চীন, Japan, America, Russia, Iran, Italy, Australia, France, Europe ইত্যাদি তালাশ করে পাচ্ছি না। তোকে সাথে একটু হিসেব নিকাশ আছে, একটু উঠিয়ে আয়, শোনা একটু উঠিয়ে আয়, এরকম মিঠে ডাক দেবে আল্লাহ। কয় নুখরিজুকুম, আমি এসকোবেটার দিয়ে খুঁজে বের করব। আমি না নুখরিজুকুম তারাতান উখরা, আর একবার তোমাকে আমি বের করেই ছাড়বো। শুধু বের করা পর্যন্ত শেষ না, আমার এখানে সামনে ইমিগ্রেশনে দাঁড়ায় চারটি প্রশ্নের জবাব দেওয়া লাগবে। বিমানে যারা উঠছেন তারা দেখেছেন ইমিগ্রেশন, বিমানের চেকপোস্টকে ইমিগ্রেশন বলে। ও জায়গা বিদেশে যাইতে গেলে চারটি ইমিগ্রেশন। এক নম্বরে পাসপোর্ট ঠিক আছে কিনা, দুই নম্বরে টিকিট ঠিক আছে ঠিক আছে কিনা, তিন নম্বরে আপনার ব্যাগেজের ভিতরে যেই লাগেজ ব্যাগেজ দিচ্ছেন ওর মধ্যে দূষিত কিছু আছে কিনা, ওইটাকে ইমিগ্রেশন করে। চার নম্বরে আপনার বডি ইমিগ্রেশন হয়, আপনার পেটের মধ্যে সোনা খাইয়ে আবার কোনো দেশে নিয়ে যাচ্ছেন নাকি। শুনছি যে ইদানিং বিদেশের থেকে পেট ভরে সোনা খাইয়ে বাংলাদেশে এসে সে পায়খানা বেশি পয়সা বের করে। তোমার আবার বডির মধ্যে এই জয় ঝামেলা আছে নাকি, জানি বডি ইমিগ্রেশন করে। লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন আরবা, বের তোমাকে করেই ছাড়বো। চারটি প্রশ্নের জবাব না দিয়ে সামনে বাড়তে দেওয়া হবে না। এক নম্বরে আন উমরিহি ফিমা আফনা, ভাষা ভাষা কানে শুনেন না বাবারা, আমার যুবক শোনারা ভাষা ভাষা কানে শুনো না, একটু অন্তরের কান দিয়ে শোনো। এক নম্বর জিজ্ঞাসা হবে আন উমরিহি ফিমা আফনা, গোটা জিন্দেগি কিভাবে কাটাইছো কইয়া যাও। কে পারবেন? সিদ্দিকা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ নুহাসাবু, আমাদের কি হিসাব দিতে হবে? নবী পাক বলেন, আয়েশা, এনি ম্যান এভরিবডি, একজন মানুষের হিসাব ছাড়া পার হইতে পারবে না। আয়েশা বললেন, ওগো নবী, আমরাও কি হিসাবের সম্মুখে বিপদে পড়িয়া যাইব? হুজুর বলেন, আয়েশা রে, মান হুসিবা নুকিসা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াইবে সেই বিপদে পড়িয়া যাইবে, যেই দাঁড়াবে আল্লাহর কম্পিউটারের সামনে সেই ধরা পড়ে যাইবে। ওগো আল্লাহর নবী, তাহলে বিনা হিসাবে পার হওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি? নবী পাক বললেন, একটা মাত্র ব্যবস্থা আছে বিনা হিসাবে পার হওয়ার জন্য। আরে আয়েশাও যদি ধরা কারবায় থাকে, আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বিলাল, আম্মার, সোহাইব, সাহাবায়ে কিরাম এনরা যদি সেদিন ভীত সন্ত্রস্ত থাকে, আমার মতো কাঠমোল্লা, আপনার মতো সাধারণ পাবলিক, আমাদের জিন্দেগির পিছনে হাত দিয়ে দেখেন কি পরিমাণ আকাম করে বসে আছি। সাবালেক থেকে নিয়ে পর্যন্ত যাদের বয়স, নাবালেক থাকতে খাতা কলম হয় নাই, দপ্তর হয় নাই, আপনার নামে মোহরি আসে নাই। সাবালেক হওয়ার পর থেকে আপনার নামে দপ্তর তৈরি হইছে, আপনার নামে মোহরি লেখক আসছে। সাবালেক হওয়া থেকে নিয়ে পর্যন্ত যাদের বয়স, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি প্রত্যেকটা মানুষের জীবনে এমন এমন দুর্ঘটনা ঘটানো আছে যেগুলো দুনিয়ার সবচাইতে নিকটতম বন্ধুর কাছেও বলা যায় না। সেগুলো যদি প্রকাশ পাইতো সমাজে সম্মান নিয়ে মুখ বের করে হাঁটা যাইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম সত্তার, সত্তার মানে গোপন।